হোক, সেটা ইউরোপে হোক অথবা আমেরিকায় হোক, সেটা আফ্রিকায় হোক অথবা অস্ট্রেলিয়া হোক, পৃথিবীর যে কোনো ঘর, সেটা চাই কাঁচা ঘর হোক অথবা পাকা ঘর হোক, প্রত্যেকটা ঘরে শুধু একটাই ধর্ম থাকবে, সেই ধর্মের নাম ইসলাম। আমাদের নবীর আগের ভবিষ্যৎবাণীগুলি যদি সত্য হয়ে থাকে, বলো এই ভবিষ্যৎবাণী সত্য হবে না হবে না? এই ইসলামের বিজয়ী কাফেলায় যদি প্রয়োজন হয় জীবন দিতে হবে, বলো সেই জীবন দেওয়ার জন্য কারা তৈরি আছো? ভাইরা আমার, বাংলাদেশের দামাল ছেলেরা যদি চায় তাহলে পারে, এটা 5ই আগস্ট প্রমাণ করেছে। বাংলাদেশের ভাগ্যাকাশে এই যে ভর অমানিশা কবে কিভাবে এসেছে, এই তরুণ ইতিহাস তোমাদের জানতে হবে। দুঃখের বিষয়, আজকে আমার সময় নেই। আমার আসল মাহফিল হলো আগারগাঁও, এখানে এসেছি মাত্র, এই জন্য আজকে সময় নেই, শুধু টাচ দিয়ে যাই। এই যে ভারত উপমহাদেশ, দীর্ঘ 800 বছর শাসন করেছিলাম আমরা। তারা আমরা মানে তোমরা মুসলমানরা, তোমরা জানো বহু জমিদার আছে এই দেশে অন্য ধর্মের। ওই জমিদার কেমনে হয়েছে জানো? ইতিহাস পড়ো। বিগত 15 বছরে তোমাদের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ব্রাহ্মণ্যবাদী সভ্যতায় একীভূত করে তোমাদেরকে জীবন মৃত করার চক্রান্ত চলেছে। এর থেকে বাঁচতে হলে সেই ইতিহাস তোমাদেরকে উদ্ঘাটন করতে হবে। এই বাংলা অঞ্চলে 80,000 মাদ্রাসা ছিল আজ থেকে 300-250 বছর আগে। কত?
1765 সাল পর্যন্ত, 1757 সালে পলাশির আম্রকাননে আমাদের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। এরপরেও 65 সাল পর্যন্ত 80,000 মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসাই ছিল কলেজ, সেই মাদ্রাসাই ছিল ভার্সিটি। সেখানে এমন ডাক্তার তৈরি হতো, সেই ডাক্তার হাত ধরেই বলে দিতে পারত তোমাদের কি কি রোগ হয়েছে, কোনো টেস্টের প্রয়োজন হতো না। এই মেডিকেল সায়েন্স ইউরোপ আমেরিকা থেকে এসেছে, এটা কোনো জনসেবার কাজে লাগে না জনগণকে ফুতুর করার কাজে লাগে? জনগণকে ফুতুর করার কাজে লাগে। তারা এখন এমন ডাক্তার জন্ম দেয় যে টেস্ট করা ছাড়া কোনো ওষুধ লেখারই তাদের যোগ্যতা নাই। আর আমাদের শাসন আমলে এমন ডাক্তার তৈরি হতো, তোমার চোখ দেখেই বলে দিত তোমার কি হয়েছে, ওষুধ দিত সাথে সাথে ভালো, তোমার জিহ্বা দেখে বলে দিত তোমার কি হয়েছে। আর এখন মেশিনে তোমাকে ঢুকিয়ে হাজার হাজার টাকা না নিয়ে ডাক্তার ওষুধই লিখতে পারে না। এই হলো ইসলামী শাসনের পতনের পর ইউরোপিয়ান শাসনের কুফল। জোরে বলো, ঠিক না বেঠিক? এমন ইঞ্জিনিয়ার আমাদের সেই মাদ্রাসায় তৈরি হতো, এই বিজ্ঞানের যুগেও সেই ইঞ্জিনিয়ারদের তৈরি করা একটা বিল্ডিং এখনো সপ্ত আশ্চর্যের একটি আশ্চর্য হিসেবে গণ্য হয়। বলো, সেই বিল্ডিং এর নাম কি? তাজমহল। ওই রকম বিল্ডিং বিজ্ঞানের যুগে তৈরি হয়নি। ওই ইঞ্জিনিয়ার কোথায় তৈরি হয়েছিল? আমাদের সেই মাদ্রাসা শিক্ষা থেকেই তৈরি হয়েছিল। ভাইরা আমার, আমাদের সেই সফল এবং সমৃদ্ধ শিক্ষা ব্যবস্থা কলমের খোঁচায় ব্রিটিশ এই দেশ দখল করে সমস্ত মাদ্রাসাকে ধ্বংস করে দিয়েছিল। বাংলা অঞ্চলের যত জমি আছে, এই সকল জমির চার ভাগের এক ভাগ এই সকল মাদ্রাসার নামে ওয়াকফ করা ছিল। রাজরাজ সম্পত্তি ছিল। ব্রিটিশ মাদ্রাসাগুলো ধ্বংস করে আর মাদ্রাসার নামের জমিগুলোকে হিন্দু বাবুদেরকে দিয়ে তাদের জমিদার বানিয়ে দেয়। এরপর সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে তোমাদেরকে বস্তা পচা শিক্ষা এনে দেয়। এই শিক্ষার ভিতরে প্রচুর স্বভাব, এটাকে আরো সমৃদ্ধ করার ব্যবস্থা করা আছে। কিভাবে আরো ঘুষ খাওয়া যাবে, কিভাবে আরো খাওয়া যাবে, কিভাবে আরো ঘুষ খাওয়া যাবে, কিভাবে দুর্নীতি করে দেশের টাকা পাচার করে বিদেশে গড়ে তোলা যাবে, এই শিক্ষার মধ্যে এই সব দুর্নীতি আছে, এগুলো দূর করে ফেরেশতার করে।